জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, 21শে সেপ্টেম্বর মহালয়ের পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। এই সিংহ রাশির কিন্তু বুধাদিত্য যোগ শুরু হচ্ছে 17ই সেপ্টেম্বরের পর থেকে। তাহলে এই 17ই সেপ্টেম্বরের পর থেকে যে বুধাদিত্য যোগ সৃষ্টি করলে সিংহের ক্ষেত্রে কিন্তু সেভিংস হবেই হবে। যে যাই সিংহ যদি লগ্ন হয় তাহলে বেশি হবে, আর রাশি হলে আপনার কম হবে। তবে গোচর ফল কিন্তু রাশি লগ্ন দুটোকে মিলিয়ে, মানে একটা বিবর্তন একটা যোগ সৃষ্টি করা হয়। তার এই সিংহের ক্ষেত্রে অবশ্যই করে সেভিংস ফল অবশ্যই করে দেবে এবং বাহন লাভ কিন্তু সিংহের ক্ষেত্রে হবে। কেন দেবে? এই সবার একটা প্রশ্ন থাকে, কেন দেবে, সেভিংসটাই বা কেন হবে? এই যে সুযোগটা যে আপনি পাচ্ছেন এই 17ই সেপ্টেম্বরের পর আপনি যদি সুযোগটাকে কাজে লাগাতে না পারেন তাহলে আপনার সেটা ব্যর্থতা। এই গোচর ফল বা ট্রানজিট ফল তাই বলছে, এই দ্বিতীয়স্থ রবি বুধ একাদশপতি হয়ে থাকলে, লগ্নপতি দ্বিতীয় থাকলে তার কিন্তু অবশ্যই করে অর্থ প্রাপ্তি হয়, অর্থ সেভিংস হয়, অর্থ জমে এবং অর্থ সে ব্যাংক ব্যালেন্স করতে পারে, এটাই স্বাভাবিক। ট্রানজিট ফল তাই বলছে। আবার আপনার চার্টে কী রয়েছে সেটা তো আমি জেনে বসে নেই, আপনার দ্বিতীয় কেতু বসে আছে কি না বা দ্বিতীয় নিচস্থভাবে শুক্র বসে আছে কি না সেটা আমি জেনে বসে নেই, সেটা আপনার জন্ম চার্ট বলবে। ট্রানজিট ফল বলছে যে আপনার ক্ষেত্রে আয় এবং সেভিংস কিন্তু অবশ্যই করে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে বাড়বে। এবং দেখুন, এই আর্ট যেগুলো আপনার ক্ষেত্রে একটা পসিবল জায়গা তৈরি করবে সেটা হচ্ছে গান বাজনা। এই যারা ধরুন গান করছেন বা হয়তো বাদ্যযন্ত্র বাজাচ্ছেন বা হয়তো কোনো রকমের কবিতা বা কোনো রকম মিমিক্রি করছেন বা কোনো কবিতা আপনি বলছেন স্টেজে উঠে, বা হয়তো আপনি কোনো অ্যাঙ্কারিং করছেন, বা হয়তো আপনি কোনো ইউটিউবার, আপনি ভালো বক্তৃতা দিচ্ছেন, বা কলেজের হয়তো আপনি লেকচারার, বা হয়তো দেখা গেল আপনি নার্সিং করছেন, তার ট্রিটমেন্ট মানে উপস্থিত বুদ্ধি। ওই দেখবেন হয়তো রবিটা আছে তাই এই কি দিলে হয়তো দেখবেন ডাক্তার হয়তো রাতে নেই, মানে বিভৎস হয়তো রুগীর অসুস্থতা রয়েছে, হ্যাঁ কী ওষুধ তাকে দেবে সে কিন্তু সে জেনে যাবে, ফট করে তার মাথায় কিন্তু কাজ করে যাবে। এই বুধ যেহেতু বুধ বুদ্ধিমত্তা কানেকশান, উপস্থিত বুদ্ধি কিন্তু বুধ দিয়ে দেবে। এবং রবি যেহেতু যুক্ত হয়ে গেল লগ্নপতি হয়ে, সেটা আসছে আপনার সেভিংসটা নিয়ে বা বাক্য জায়গা নিয়ে। এই বাক্য মানে একটা আধ্যাত্মিক চেতনা তার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হবে। এবং তার ভেতরে একটা আধ্যাত্মিক চেতনা কেন বিক্রি মানে হবে, এই যেহেতু আপনার তাকে এই শনি দৃষ্ট, মানে শনি হচ্ছে ধর্মগুরু এবং ধর্মভীরুও কিছু লোক আছে, আবার ধর্মগুরুও কিছু লোক আছে। শনি কিন্তু ধর্মগুরু, সে ধর্মের গ্রহরাজ, সে কিন্তু মানে আপনার রবিকে দৃষ্টি করবে। সেই ক্ষেত্রে কি হতে পারে, আপনার ক্ষেত্রে এটা সমস্যা আসতে পারে।
যেমন দেখুন কিপটেমিটা একটু বেড়ে যাবে, মানে একটু জমনের প্রচেষ্টা, একটু ইচ্ছাটা কিন্তু বেড়ে যাবে, প্রচুর বেড়ে যাবে। যেহেতু শনি কিন্তু মিতব্যয়ী, শনি কিন্তু প্রচুর মানে অর্থ সঞ্চয় করতে পারে এবং অর্থ সঞ্চয় করবার তার ক্ষমতা তার কিন্তু অমোঘ। তাই দেখবেন কিছু কিছু ব্যক্তি আছে টাকা ইনকাম করে গেল, ভোগ করতে পারলো না, তার ছেলে ভোগ করলো। এটা কিন্তু মানে সিংহের কথা বলছি না, এটা শনির কথা বলছি। এই সিংহের ক্ষেত্রে যারা ধরুন কোনো রকম হয়তো ভালো শিল্পী রয়েছেন বা যাদের বিবাহ হয়নি, যারা বিবাহ করতে খুব ইচ্ছুক বা বিবাহ করবার যোগ কিন্তু আপনার ক্ষেত্রে মানে পরিপূর্ণতা অবশ্যই করে পাবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে এই লগ্নটা বেশি সাপোর্ট করবে, মানে রাশিটা কম সাপোর্ট করবে। আপনার বিবাহ কিন্তু মানে যোগ সৃষ্টি করছে। কেন? কারণ হচ্ছে এই আপনার এই দ্বিতীয়, সপ্তম, একাদশ ছাড়া কিন্তু বিবাহ হয় না। তার মানে হচ্ছে এই শনি যেই আপনার সপ্তমপতি আপনার দ্বিতীয়কে দৃষ্টি করলো এবং একাদশপতি সেই বুধ কিন্তু দ্বিতীয় কানেক্টেড করলো এবং সেই সপ্তম পতিকে আবার দৃষ্টি করছে, মানে শনিকে দৃষ্টি করছে। সেই কারণে কিন্তু আপনাদের এই বিবাহ যোগ কিন্তু 17 সেপ্টেম্বরের পর থেকে কিন্তু যোগাযোগ হয়ে যাবে। হয়তো বলবেন যে দিদিভাই ভাদ্র মাসে কি করে বিয়ে হয়? হ্যাঁ, বেশি দিন আর ভাদ্র মাস নেই, 17 সেপ্টেম্বরের পর থেকে শুরু হবে। আপনি কিন্তু বিবাহ যোগ বা বিবাহর ফাইনাল কথাবার্তা আপনার কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু মানে গ্যারান্টেড দিয়ে বলতে পারি। এবং যারা এই আপনার মানে মাতৃভাব বা পিতৃভক্ত বা হয়তো যারা সিংহরাশি বা সিংহলগ্ন, তারা আমি বলবো যে অনেকেই কিন্তু বাড়িঘরের পেছনে কিন্তু অর্থ ব্যয় করছেন, মানে করছেন, কেন করছেন, মানে কোন গ্রহর আওতায় করছেন? এই মঙ্গলের আওতায়। কারণ এই আপনি কিন্তু বাড়িতে কিন্তু মানে লেবার কিন্তু খাটাচ্ছেন, সিংহ রাশি বা সিংহলগ্ন। চারটা খুলুন, মানে দেখুন, নিজেকে জিজ্ঞাসা করুন যে করছেন কিনা। কারণ হচ্ছে আপনার চতুর্থপতি মঙ্গল তৃতীয় থাকবে, মানে 13 সেপ্টেম্বরের পর কিন্তু থেকে যাচ্ছে। আর 17 সেপ্টেম্বরের পর কিন্তু আপনি বাড়িতে লেবার লাগাবেন বা বাহন লাভ আপনি কিন্তু করতে পারবেন। কথাটা বললাম, মিলিয়ে নেবেন, হতে কিন্তু বাধ্য। আবার আসবো, দেখুন এই যাদের ক্ষেত্রে এবার হয়তো প্রশ্ন করতে পারেন যে দিদিভাই শরীরটা কেমন যাবে, আমার অর্থ সেভিংস হয়তো বললেন যে শরীরটা কেমন যাবে। শরীর নিয়ে যদি আসি, কর্ম নিয়ে আসবো, অর্থ নিয়ে আসবো, ফাটকা নিয়ে আসবো, সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু আসবো। একটু সঙ্গে থাকুন, ভিডিওটা কিন্তু একটু লং হতে পারে, মানে আধা ঘন্টাও পর্যন্ত হতে পারে, সঙ্গে কিন্তু থাকতে হবে। এই সিংহ নিয়ে প্রচুর কথা বলবো, মানে আপনারা একটু শুনতে থাকুন। দেখুন এখানে এই সিংহ কিন্তু সন্তান নিয়ে কিন্তু প্রচুর টেনশনে রয়েছেন।
যে সিংহ মানে সে বলবে, মানে আপনি কিন্তু সন্তান নিয়ে খুব টেনশনে রয়েছেন, প্রচণ্ড টেনশনে আছেন। কারণটা কি? এখানে দেখুন, সিংহের ক্ষেত্রে সন্তান নিয়ে দুশ্চিন্তা থাকার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার পঞ্চমপতি বৃহস্পতি আছে কিন্তু একাদশে, কিন্তু তাকে আবার রাহু দৃষ্টি করছে। সেই কারণে কিন্তু এই সিংহের যে কানেকশানটা রয়েছে বর্তমান যেটা পাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই সন্তানের ডিপ্রেশন চলছে, মানে মানছি চলছে, চলতে হবে, কিছু করণীয় নেই। কারণ হচ্ছে আপনার এই যেহেতু বৃহস্পতি তার যে পঞ্চমপতি এবং অষ্টমপতি তার বৃহস্পতি, সেই কারণে তার ক্ষেত্রে মানে এখন কিন্তু বৃহস্পতি রয়েছে ইলেভেন্থে, মানে সন্তান নিয়ে কি করবে, মানে আপনার ক্ষেত্রে একটা বেড়েছে সন্তান কি করবে, এবং সন্তান কিছু কিন্তু আপনাকে কিছু দেবে না। কেন দেবে না? সে কি মারক? মারক নয়। সিংহ সিংহের জায়গায়, বৃহস্পতি বৃহস্পতির জায়গায়, ওটা বাদ দিলাম। এবার শরীর নিয়ে যদি আসি, মানে শরীরের ক্ষেত্রে থাকছে কেতু, মানে লগ্নে থাকছে কেতু, আবার রাশিতে থাকছে কেতু। মানে এই কেতু কিন্তু আপনাকে মানে চর্মরোগ বা আপনার স্পিরিচুয়াল পাওয়ার কিন্তু আপনাকে দেবে, আধ্যাত্মিক চেতনা আপনাকে দেবে, মানে শত্রু বৃদ্ধি করবে। এই শরীরের উপর কিন্তু কোনো রকমভাবে আপনার নেগেটিভ এনার্জি আপনার ক্ষেত্রে প্রবেশ করতে পারে। এবং আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে কোনো শারীরিক দিক থেকে মানে এখন মানে 13ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত কিন্তু মানে অ্যাক্সিডেন্টলি যোগ কিন্তু দিয়েছে, 13ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আর অ্যাক্সিডেন্টলি যোগ কিন্তু দেবে না, ভাগ্য কিন্তু আপনার তৈরি করবে। এই 17ই সেপ্টেম্বর তো রয়েছেই, রবি বুধ ঢুকছে আপনার ক্ষেত্রে দ্বিতীয়ভাবে, অর্থ অবশ্যই করে আসবে, মানে আসতে বাধ্য, অর্থ অবশ্যই আসবে, ট্রানজিট তাই বলছে। কিন্তু এই যে সিংহের এই সপ্তমে থাকছে রাহু, হয়তো ভাবছেন যে আমার বৃহস্পতি দৃষ্টি করছে সপ্তমে রাহু, মানে কি হলো, আপনার হাজবেন্ড আপনার সন্তানকে দৃষ্টি করছে, মানে সেই সন্তান কি করবে, বাবার কাছে হেল্প করবে, বাবা হেল্প করবে, বা মামা হেল্প করবে, দাদু হেল্প করবে, দিদি হেল্প করবে, সেই মানে চিন্তা ভাবনায় সে কিন্তু বসে থাকবে। মানে সেই টেনশনে কিন্তু আপনি টেনশনে মানে শেষ হয়ে যাচ্ছেন যে সন্তান কি করে খাবে, ম্যাক্সিমামটাই তাই। এবার এই চতুর্থপতি থেকে আপনি ঘর বাড়ি করছেন, ঘরে মিস্ত্রি লাগাচ্ছেন, সব ঠিক আছে। মানে ষষ্ঠপতি দেখুন শনি, সে কিন্তু আবার রয়েছে অষ্টমে।
মানে আপনার হয়তো ঋণ নিয়েছেন, হয়তো চাপাচ্ছেন অন্য লোকের ঘাড়ে, হয়তো আপনি ঋণ করেছেন বা লোন করেছেন, চাপালেন কিন্তু আপনার ঘাড়ে। হয়তো আপনার সন্তান হয়তো ঋণ আপনার মাথায় চাপিয়ে দেবে, হয়তো দেখা গেল হয়তো সন্তান কোনো ঋণ করেছে, বাবা তুমি চাপিয়ে নাও, মা তুমি চাপিয়ে নাও, কিন্তু দেবে এগুলো। এগুলো হবে। কেন হবে? যেহেতু রাহুর প্রলোভন, হয়তো রাহু হয়তো দেখছেন যে আমার মানে সন্তান হয়তো আমাকে দেখবে, সন্তান হয়তো আমাকে দেবে, কিন্তু না, মানে সন্তান হয়তো ভালোবেসে এটা করে ফেলবো বা বাবা এটা করে ফেলবো, করতে না পারুক, তখন কিন্তু মায়ের উপরে বা বাবার উপরে চাপিয়ে দেবে যে এই লোনটা তুমি পরিশোধ করে দাও, এটা কিন্তু হবেই হবে। মানে সপ্তমে আবার রাহু থাকার জন্যে মানে ব্যবসায় হয়তো উন্নতি আপনি করতে পারবেন, ফাটকা ইনকামও হয়তো আপনি করবেন, তার মধ্যে কিন্তু একটা সমস্যা রয়েছে। কারণ অর্থ আসবে, অর্থ নিয়ে কোনো চাপ নেই দর্শক বন্ধু, অর্থ নিয়ে কোনো সমস্যা নেই, অর্থ সেভিংস অবশ্যই আপনার ক্ষেত্রে হবে। এই সপ্তমে রাহু থাকার জন্যে পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমপতি বৃহস্পতির দৃষ্টি করছে, মানে হাজব্যান্ড ওয়াইফের কিন্তু মিল হচ্ছে না এখন, মিল একদম নেই। হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে মিল এখন একদম নেই, হতে পারে না। জুতোর ব্যবসা করছেন, ইনকাম করছেন, কসমেটিকের ব্যবসা করছেন, ইনকাম করছেন, রেডিমেডের ব্যবসা করছেন, ইনকাম করছেন, জ্যোতিষী করছেন, তন্ত্র করছেন, ইনকাম করতে পারছেন, কিন্তু এই দাম্পত্য কলহ কিন্তু সুখময় হচ্ছে না। যেহেতু এই সপ্তমপতি রয়েছে অষ্টমে রাহুর দৃষ্টি। একটা প্রশ্ন করতে পারেন যে দিদি ভাই কি করে তাহলে আমি থাকবো? দেখুন এখানে এই থাকাথাকির ব্যাপারটা পরে আসছি। এই আপনার যে তৃতীয় পতি শুক্র কোথায় থাকছে দেখুন, লগ্নে থাকছে, তো হয়তো এই করতে গেলে আপনি কি করবেন, মানে নতুন প্রেমে হয়তো আপনি জড়িয়ে যাবেন, হয়তো হাজব্যান্ড ওয়াইফ প্রতি একটা মানে প্রচণ্ড ঝগড়া অশান্তি লেগে গেল, দিয়ে আপনি হয়তো মানে কোনো রিলেশনে হয়তো আপনি জড়িয়ে যেতে পারেন। সবাইকে বলছি না, ট্রানজিট তাই বলছে, বাকি আপনার জন্ম চার্ট বলবে। এই শরীরের দিকে কিন্তু নজর রাখতে হবে, শরীরের দিকে মানে খরতম দৃষ্টি রাখতে হবে। এই শনি হয়তো মৃত্যু হয়তো আপনাকে দেবে না, ভোগাবে। কিসে ভোগাবে? পায়ে যন্ত্রণায় ভোগাবে, পায়ের দিকে ভোগাবে, পা, নার্ভ মানে অস্থি মানে নিয়ে প্রচুর ভুগছেন এই সিংহ রাশি বা সিংহ লগ্ন, মিলিয়ে নেবেন। মানে 200% সত্য কথা, ট্রানজিট তাই বলছে।
কিন্তু আবার এই কেন এবার হয়তো আপনি বলবেন যে সন্তান বা মেয়ে হোক হয়তো বললেন যে আমাকে একটু সেবা কর, করবে না, পাবেন না। কেন পাবেন না? এই শনি সপ্তমপতি অষ্টমে আছে, আপনার পঞ্চমে দৃষ্টি করছে, মানে বৃহস্পতি নক্ষত্র থেকে সে দৃষ্টি করছে, দেবে না, করবে না, আপনাকে হতে পারে না। আমি স্পষ্ট কথা বলি, হয়তো অনেকে শুনতে খারাপ লাগে, উল্টোপাল্টা আপনারা কমেন্ট করেন, আমি কিন্তু স্পষ্ট কথা বলি, ট্রানজিট ফল নিয়ে কথা বলি, স্পষ্ট কথা বলি, মানে গায়ে মাখবেন না। এই ট্রানজিট ফল বা গোচর ফল এটা কাউরির এটা ব্যক্তিগত জন্ম চার্ট নয়। ভাগ্য যাবে কিন্তু চূড়ান্ত, ভাগ্য থেকে দেবে আপনাকে বেশি ফল দেবে হচ্ছে মানে ভাই মঙ্গল, বোন নয় কিন্তু ভাই মঙ্গল, ভাতৃকারক এবং আত্মকারক, বা হয়তো এই যে যোগাযোগের কারক মঙ্গল, সে তৃতীয় থাকবে, মানে ভাইয়ের দিক থেকে ভালো ফল কিন্তু আপনি পাবেন। মায়ের দিকে এখন কিছুটা ভালো ফল পাবেন, কিন্তু পরে কিন্তু আর পাবেন না। মানে যেই চতুর্থে মঙ্গল ঢুকে যাবে মা কিন্তু বিগড়ে যাবে। বোঝাতে পারলাম? তার মানে কি হলো, আপনার এই তৃতীয় পতি, তৃতীয় পতি নয় মানে চতুর্থ পতি এই তৃতীয় থাকবে, দৃষ্টি করবে নবমে, মানে আপনার ভাগ্য কিন্তু আপনাকে নিজেকেই মানে গড়তে হবে চেষ্টার দ্বারা। এ হয়তো ভাবছেন যে আমি সন্তান দ্বারা উপকৃত পাবো, কিন্তু না, সন্তানের দ্বারাই কিন্তু উপকৃত হওয়ার জায়গা নেই। কর্মভাব কিন্তু ভালো আছে, নিজে খেটে কর্ম করে ইনকাম, রোজগার আপনি ইনকাম করতে পারবেন, সেখান থেকে নাম যশ প্রতিপত্তি আপনার বৃদ্ধি হবে, মানে আয় দেবে প্রচণ্ড, মানে প্রচুর আয় দেবে, যেটা আপনি ভাবতে পারেন না, প্রচুর আয় দেবে। আপনি যেটা ভাবতে পারছেন না যে কতটা আয় দিতে পারে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। কারণ বৃহস্পতি থাকছে পঞ্চমপতি হয়ে, মানে নিজস্ব যে মনে ভাব, মনের যে ইচ্ছা, হয়তো ভেবেছেন যে এই টাইমে আমি একটা গয়না বানাবো, হয়তো সোনা, কিন্তু গয়না মানে সোনা, রূপো নয়, গড়তে পারবেন, বা হয়তো গড়ছেন আপনি। কেন গড়ছেন? এই বৃহস্পতি কিন্তু সোনাকে ইন্ডিকেট করে। এই শনি দ্বিতীয় দৃষ্টি করবে, সে কিন্তু কিপটেমি হয়, মানে সে কিন্তু সব কিছু গচ্ছিত করবে, ভোগ করবে কে? সন্তান। কারণ এই পঞ্চমপতি রয়েছে একাদশে, মানে সে কার নক্ষত্রে রয়েছে, মানে সন্তান যখনই আপনাকে ইন্ডিকেট করলো 11th হাউসে, মানে নিজের যে ইচ্ছা কিন্তু পূর্ণ হবেই হবে। দর্শক বন্ধু, যেটা চেয়েছিলেন সেটা আপনি পাবেন, সেভিংস কিন্তু আপনাকে দেবে। সেই সেভিংস আপনি কি করবেন সেটা আপনি বুঝবেন যে কি করবেন, যার যেমন ইনকাম তার তেমন সেভিংস। হয়তো কেউ ইনকাম করছেন 500 টাকা, সে 50 টাকা সেভিংস করবে। কেউ যদি হয়তো ইনকাম করছেন 5000 টাকা, সে 2000 টাকা হয়তো সেভিংস করবে।
আপনার আয়ের প্রতি ডিপেন্ড করবে। এটা ট্রানজিট ফল বলছি, গোচর ফল বলছি, এটা কিন্তু ব্যক্তিগত জন্মচার্ট বলছি না, বোঝাতে পারলাম? এবার আসবো আপনার যদি কর্মভাব নিয়ে আসি, কর্ম দেবে দারুণ বলেছি, আয় ভাব দেবে, প্রচুর দেবে আয় ভাব, ব্যয় দেবে কিন্তু আপনার ক্ষেত্রে কেতু সম্পর্কিত, মানে হচ্ছে চন্দ্রযুক্ত কেতু, মানে আপনি সন্তর্পণে ব্যয় করবেন কার পেছনে? ভাই, ভাতা, মা। হ্যাঁ, এখানে কিন্তু অর্থ ব্যয় কিন্তু আপনিই করে ফেলবেন। মানে আপনাকে কি করতে যাবেন, মানে সিংহ মানে কি রাজা, মানে হয়তো করলে হয়তো আমার নাম যশ হবে, হয়তো যেই আপনি করবেন সেই কিন্তু ফিডব্যাক পাবেন জিরো। মানে আপনার কিন্তু মানে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে মানে যেহেতু রাহু থাকছে আপনার সপ্তমে, মানে হিসাব করে সেগুলো বুঝতে হবে। মানে সপ্তম পতি দৃষ্টি করছে কোথায়? তৃতীয়, মানে সপ্তম পতি দৃষ্টি করছে তৃতীয়, মানে আপনাকে ভালো বুঝিয়ে ভালো করে নিয়ে আপনার থেকে, মানে আপনি যদি দাদা হন বা ভাই হন, মানে আপনার থেকে কিন্তু সে টাকা পয়সা কিন্তু নিয়ে নেবে। ভাই বোন, হ্যাঁ, হয়তো বলবে যে নেই তুই দে, নিয়ে কিন্তু কেটে ফেলবে। মানে শুক্র রয়েছে লগ্নে, মানে আপনি ভাই ভাতার জন্য আপনি করতে বাধ্য হবেন। মানে আর একবার বলে দিই, আগামী 21 তারিখ মহালয়ার পুণ্যতিথিতে থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, যে কোনো গ্রহদোষ আপনার ক্ষেত্রে মানে খণ্ডন করা হবে, পারলে যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।